একটা মিষ্টি তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু একদম হালকা চাপ দিতেই ভেঙে গেছে মিষ্টিটার। ভেতরটা দেখো কত সুন্দর একদম হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো মিষ্টিটার ভেতরে কত সুন্দর রস ঢুকেছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি দিয়ে অসাধারণ একটা মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু সবাই খুব সহজে বানিয়ে নিতে পারবে আর খুব কম উপকরণ দিয়ে আজকে এই মিষ্টিটা আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার আগে কিন্তু আমি এখন আঁচটা আগে ধরিয়ে নেব। বন্ধুরা, এই এক প্যাকেট সুজি দিয়েই কিন্তু আজকে আমি মিষ্টিটা বানাবো। আর এই মিষ্টিটা বানানো তোমাদেরকে আগেও বললাম খুবই সহজ, তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখো, তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে এরকম খুব সহজ আর রসালো লোভনীয় একটা মিষ্টি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তাদেরকে বলছি তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আরো নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখন আমার এখানে আঁচটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু জল দিয়ে আগে জলটা একটু গরম করে নেব। এখানে আমার জলটা গরম হয়ে গেছে, এটা কিন্তু খুব বেশি গরম করব না, হালকা গরম করে নিয়েছি। এখন ঢেলে নেব। জলটা ঢেলে নেওয়ার পরে আমার কড়াটা আবার ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই সুজিটা আমি দিয়ে দেব। সুজিটা দিয়ে নিয়েছি, এবার একটু খুব ভালো করে ভেজে নেব সুজিটা, যাতে সুজির একটা যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যেন না থাকে, নালে মিষ্টিটা যখন খাওয়া হবে এই কাঁচা সুজির গন্ধটা কিন্তু তখন নাকে লাগবে। সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। আবার এমন ভাবে ভাজলে হবে না যে সুজিটা লাল হয়ে যায়। বন্ধুরা, এখানে যে গরম জলটা আমি করে নিয়েছিলাম, এখন এই একটা দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি, 10 টাকা দামের এই আমুলের একটা প্যাকেট আমি জলের মধ্যে দিয়ে গুলে নেব। আর তোমরা চাইলে কিন্তু এখানে তোমরা লিকুইড দুধটা ব্যবহার করতে পারো, কিন্তু লিকুইড দুধের থেকে এই গুঁড়ো দুধটা এইভাবে জলে গুলে ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হয় মিষ্টির। আর এইদিকে আমি নাড়তে আছি যাতে না সুজিটা আমার লাল হয়ে যায় সেই জন্য। বন্ধুরা, এখানে সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এই দুধটা যে গুলিয়ে নিয়েছিলাম এই দুধটা এখন আমি দিয়ে দেব। এখন একদম হালকা আছে সুজিটার মধ্যে এখন আমি পুরো দুধটা দিয়েছি। দেওয়ার পরে আমি এইভাবে নেড়ে নিচ্ছি। আর সুজির ডোয়ের মধ্যে এখন কিন্তু বেশি জল দেওয়া যাবে না, আর এটাকে একদম শুকনো করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব সুজিটা।
বন্ধুরা, এখন কিন্তু আঁচ একদম আমার হালকা, আর তোমরা যখন বাড়িতে বানাবে অবশ্যই কিন্তু আঁচটা একদম লো আঁচে বানাবে, একদম হালকা আঁচে। একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি সুজিটা, আর একটু আমি শক্ত করে নেব, এখনো আমার একটু নরম রয়েছে। আর এটা কিন্তু খুব বেশি নরম রাখা যাবে না। বন্ধুরা, এখন এই ডোটা আমার বানানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম একটা ডোয়ের মতো হয়ে গেছে। যেমন আমরা আটা মাখিয়ে একটা ডো বানাই, সেম পুরো সেই রকমই হয়েছে। এটা একটা এবার থালার মধ্যে আমি ঢেলে নেব।
বন্ধুরা, একটা থালার মধ্যে এই ডোটাকে ঢেলে নিয়েছি। ডোটা এবার আমি ঠান্ডা করে নেব। এখন তো খুবই গরম, এতে হাতি দেওয়া যাবে না। এটাকে একটু ভালো করে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, ডোটা এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ঘি। আর ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে সাদা তেলটাও দিতে পারো, কিন্তু ঘি দিলে ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ আসে, সেটাতে কিন্তু মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি 1.5 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। এখনো বন্ধুরা কিন্তু এটা গরম, এখনো এটা থেকে ধুয়ো বেরোচ্ছে, গরম রয়েছে। আর এটা কিন্তু গরম গরমই মাখাতে হবে, একদম ঠান্ডা করে মাখালে হবে না। বন্ধুরা, এটাকে এখন কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব একদম অল্প 2 চিমটের মতো বেকিং পাউডার। এখানে দেখতে পাচ্ছ বেকিং পাউডার রয়েছে, এটা কিন্তু একদম আমি অল্প পরিমাণে দেব। হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা বেকিং পাউডার রয়েছে, একদম এইটুকুনি বেকিং পাউডার আমি ভালো করে ছড়িয়ে দিয়ে এটা মাখিয়ে নেব। এখানে আমি ডোটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ডোয়ের পুরো গাটা একদম মসৃণ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ একদমও কিন্তু দানা দানা অত বোঝাই যাচ্ছে না, একদম মসৃণ হয়ে গেছে ডোটা।
বন্ধুরা, এখন এটা আমি এবারে মিষ্টির আকারে বানিয়ে নেব।
বন্ধুরা, এখান থেকে আমি অল্প করে একটু ডো নিয়ে নিয়েছি। এইভাবে নিয়ে প্রথমে এইভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পরে এইভাবে ভাবে আমি একটু লম্বা করে নেব দু সাইডটা, যাতে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টিগুলো বানিয়ে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে মিষ্টিটা। এইভাবেই কিন্তু আমি সবগুলো এখন বানিয়ে নেব। আমি আবারও একটা তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি ডোটা নিয়ে ভালো করে হাতের তালুতে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পরে এইভাবে আমি একটু লম্বা করে নিচ্ছি।
এখানে আবারও একটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এইভাবেই আমি প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নেব। বন্ধুরা, এখানে দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে, পুরো পটলের মতো দেখতে লাগছে। আর দেখলেই কিন্তু মনটা ভরে যাবে, আর খেতে হবে তো একদম অসাধারণ। এখন আমি এটাকে রেখে দেবো, আর এখন আমি চিনির শিরাটা আগে বানিয়ে নেব। কড়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, আর এখন কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য এক বাটি চিনি নিয়েছি, আর চিনির মধ্যে আমি 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেব। ঠিক যতটা চিনি নিয়েছি ততটা আমি এখানে দিয়ে দেব জল। আর এটা একটা আমি একটু ঘন শিরা বানিয়ে নেব। আবার খুব বেশি ঘন করারও দরকার নেই, চিনিটা যখন গলে যাবে তখনই আমি এটা নামিয়ে নেব। বেশি ঘন করলে কিন্তু তখন মিষ্টির ভেতরে আর রসটা ঢুকবে না। একটু পাতলা করে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত এখন আমি এটাকে নাড়িয়ে যাব। বন্ধুরা, এখানে আমার চিনিটা গলে গেছে আর চিনির শিরাটাও বানানো হয়ে গেছে। এখন আমি চিনির শিরাটা নামিয়ে রাখবো। বন্ধুরা, চিনির শিরাটা আমি খুবই পাতলা করে বানিয়েছি, নালে মিষ্টির মধ্যে রসটা ঢুকবে না। আর এই রসটাকে এখন আমি এক সাইডে রেখে দেবো, আর কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তারপরে মিষ্টিগুলোকে আমি আবার ভেজে নেব। কড়াটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে এখন আমি দিয়ে দেবো সাদা তেল। আর এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু সাদা তেলটা দিয়েই ভাজতে হবে, সর্ষের তেলে ভাজলে হবে না। এখানে হালকা তেলটা গরম হলে হালকা তেলে আমি মিষ্টিগুলো ভেজে নেব। এখানে তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা আমার তেলটা গরম হয়েছে, একদম কিন্তু খুব গরম তেলের মধ্যে দিলে হবে না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে আর ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। বন্ধুরা, এখানে আমি কম কম করে মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে মিষ্টিগুলো আমি ভাজা করছি আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে, সেই জন্য একটু আমি লাল লাল করেই ভেজে নেব। এখানে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব।
আর ভাজার পরেও কিন্তু এখন পুরো সেম পটলের মতো দেখতে লাগছে। এটা চিনির শিরার মধ্যে একবার আমি দিয়ে দেব, দিয়ে এটা চাপা দিয়ে রাখবো। আর বাকি মিষ্টিগুলো আমি এইভাবেই ভেজে নেব। কম কম দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমার এই লাস্ট মিষ্টিগুলো ভাজা হয়ে গেল। এবার এখনো এটাকেও আমি তুলে নিচ্ছি। আর চিনির শিরার মধ্যে আমি সবগুলো আগে দিয়ে দিয়েছি, এগুলোও দিয়ে দেব। দিয়ে এখন এই মিষ্টিটা এখন চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। 1 ঘন্টা এখন রসের মধ্যে এখন ডুবিয়ে রাখবো, যাতে মিষ্টির রসটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায়। এখন 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার 1 ঘন্টা হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন খুলে দেখি। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবার এই মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর মিষ্টিগুলো দেখতে লাগছে। আর 10 টাকার প্যাকেটের সুজি দিয়ে যে এত মিষ্টি বানানো, মাত্র 10 টাকার একটা সুজির প্যাকেট দিয়ে আমি এতগুলো মিষ্টি বানিয়েছি। আর একটা মিষ্টি তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু একদম হালকা চাপ দিতেই ভেঙে গেছে মিষ্টিটার ভেতরটা দেখো কত সুন্দর একদম হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো মিষ্টিটার ভেতরে কত সুন্দর রস ঢুকেছে। আর তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু বানাবে। আর এই মিষ্টিটা খুবই কম সময়ের বানানো যায় আর খুবই সুন্দর হয় খেতে, আর একদম কম উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো যায়। তার জন্য বন্ধুরা তোমাদেরকে বানিয়ে খেয়ে দেখতে হবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে মিষ্টিটা। ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।